যেদিন এই মাদ্রাসায় বিরিয়ানির আয়োজন করা হয় সেদিন আপনি ছিলেন ছিল ময়না যেটা বারবার বলছিলাম ময়না বাড়ির পাশে সেই মাদ্রাসা যে মাদ্রাসায় ময়না হ্যাপ পড়াশোনা করত। আমি এখানে জিজ্ঞেস করব যে তোমরা যেখানে বসে আছো এই জায়গার আশেপাশে কোনো একটা জায়গায় ময়না বসতো ময়না কোন জায়গায় বসতো এখানে দেখুন বিবাহ সেখানে ওদের মতো ময়নাও বসে পড়াশোনা করতো কিন্তু নিয়তির কি খেলা আজকে ময়নার সে শূন্য স্থানে আরেক ছোট বোন বসে আছে এবং সবচেয়ে দুঃখের কথা হচ্ছে আজকে প্রায় আট দিন এখনো পর্যন্ত যে নির্মমভাবে ময়নাকে খুন করা হলো এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে আল্লাহর ঘর পবিত্র মসজিদে ময়নার রক্তে রঞ্জিত এখনো আমরা জানি না ময়নার আসামিকে প্রকৃত খুনিকে আচ্ছা তোমাদের ভিতরে সবচেয়ে ভালো বন্ধু ময়নার কে ছিল এ না আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনি কেমন আছেন ভালো আছি এখানে ওরা যারা ময়নার সহপাঠী তারা বলল যে আপনার সাথে ময়নার খুব ভালো সুসম্পর্ক ছিল যাকে বলে বেস্ট ফ্রেন্ড ময়নার সম্বন্ধে একটু বলুন ময়নার সাথে শেষ কি কথা হয় ময়না কি বলেছিল সবকিছু আপনার মত করে আমাদের মানে আমি ওই দিন অনুষ্ঠানের সময় জুতো আনছিলাম তারপর আমি মিটিং করছি যে আমার জুতো লাগো থাকে ও বলছে কিরকম আমি বলছি হিল

আমি জুতো আনছিলাম তারপরে নিচে রাখছি ও বল আমি ওরা জিজ্ঞাসা করছি তুমি কি আমার জুতোগুলো দেখছো ও বলে কি রকম আমি নিচে সেই জুতার বলে মাটি কালার মধ্যে আমি খেয়েছি বলে এইগুলো আচ্ছা সবার একটা স্বপ্ন থাকে যেমন আপনি এই যে হ্যাপজো করছেন আপনি একজন হাফেজা হতে চান বা একজন শিক্ষিকা হওয়ার স্বপ্ন আছে আপনার ময়নার কি কোনো স্বপ্ন ছিল আপনাকে বলতো এটা হতে চাই এটা হতে চাই যে সময় মাত্র প্রথম দেখা হয়েছিল তখন আমরা ও বলছে একটা শু ছিল শুয়ে পড়ে ও বলতেছে আমার একটা স্বপ্ন আছে আমি কি স্বপ্ন করব আমি বড় একজন শিক্ষক আমি বড় সে আচ্ছা ঠিক আছে তুমি যদি সুন্দর করে তাহলে তুমি অবশ্যই পাবে আমার আব্বু আমার মাঝে সেই দিন আমি ভালো আচ্ছা যেদিন এই মাদ্রাসায় বিরিয়ানির আয়োজন করা হয় সেদিন আপনি ছিলেন জি ময়না ছিল জি সে কি একসাথে খাওয়া দাওয়া করছে আপনাদের সাথে জি আচ্ছা শেষ কি কথা হয় আপনার সাথে ময়না যখন তো সে হারাই যাওয়ার আগে কোন দিন দেখা হয়েছিল আপনার সাথে ময়না যে আমি যে নাম তার দস মনে সবাই আমপারার পথে ছিল হুম সেই সময় আমার সাথে কথা হয়েছিল আমি ওর ইঞ্জিন এসে পড়ছিলাম যে তুমি কত টুক পড়বা

সাতটা থেকে নয়টা পর্যন্ত আমাদের মাঝে সে ক্লাস করে যাচ্ছে তারপরে আমি যে সময় শুনি ওদের পাওয়া যেতে তারপরে একটু পরে আমার গাড়ির ট্রেন চলে আসে আমি চলে যাই তারপরে সকালে খুবই খারাপ আপনাদের এখন ভয় লাগে না এরকম একটা ঘটনা আপনাদের একজন সবারই সাথে ঘটলো আপনাদের নিজের কাছে তো একটু ভয় লাগার কথা বা আপনারা আব্বু আম্মু কি বলে ওনারা টেনশন করে না আপনাদের জন্য আমাদের জন্য অনেক টেনশন করে যে আমাদের যে ময়নার মতো অবস্থা যাতে আর কেউ না হয় আচ্ছা আর কি বিচাচ্ছেন দেশবাসী নিকোট বা আইন শৃঙ্খলা বাহিনী তো এখনো সঠিকভাবে কাউকে ধরতে পারেনি মানে জেনুইনলি এখনো স্বীকার করেনি যে ও খুন করছে বা এরকম নির্মম ভাবে একটা খুন কি চান কি বিচাচ্ছেন উনিকে ধরে আমাদের কাছে আনো আমরা দেখি আর যে ইমানকে হত্যা করছে তার খুব কঠিন শাস্তি চাই আপনাকে অনেক ধন্যবাদ আপনার পড়ার সময় আপনারা সবাই পড়তেছিলেন এই সময় আসলে ডিস্টার্ব করাটা ঠিক না তারপরও ময়নার স্মৃতি আপনাদের কাছে আছে এই ময়না এখানে বসলে বা এখানে হাত রাখলে ময়নাকে অনুভব করা যায় আপনাদের মতো এরকম একজন ছোট হাফেজা যে তার জীবনটা শুরু করা আগে শেষ হয়ে গেল সেও একজন শিক্ষিকা হওয়ার স্বপ্ন ছিল আপনাদের মতো সেও পড়াশোনা শেষ করে বাবা মার স্বপ্ন পূরণ করা ইচ্ছে ছিল সেটা করতে পারবো না সবাই আপনারা কোরআনের হাফেজা হবেন বা কোরআন শরীফ পড়ছেন সবাই ছোট বোন ময়নার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক তাকে বেস্ত নসিব করে ভালো থাকবেন আসসালামু আলাইকুম এই যে কোরআনের পাখিগুলোর শিক্ষক যিনি ময়নারও শিক্ষক আমি তার সাথে কথা বলবো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এতক্ষণ তো আমাদের ছোট বন্ধুদের সাথে কথা বলছিলাম এবং সবচেয়ে কষ্ট লাগলো এই যে বোনটা যেখানে বসে আছে এখানে আমাদের ময়না পড়তো আপনার জন্য অনেক কষ্টের শুধু কি এখানে পড়তো আর একটা কথা আপনি অন অফ ক্যামেরায় বলছিলেন যে না আমরা শনিবার দিন সে এখানে বসে আচ্ছা এই যে এখানে বসে সে আমাকে পড়া শুনে এসেছিল শনিবার আচ্ছা আচ্ছা তার সর্বশেষ পড়া আমাকে এখানে শুনে যে সকালে গেছেন বাড়িতে বাড়িতে পরে আসছে আসার পরে আর পড়াশোনা হয় নাই অনুষ্ঠান ছিল এইভাবে আনন্দ মধ্যে ছিল এরপরে তো আর আসা হলো না সর্বশেষ পড়া তার শনিবারই আমাকে শুনে এসেছে এরপর আর আচ্ছা হুজুর এখানে যারাই আছে তাদেরই সবার একটা ছোটখাটো স্বপ্ন আছে কেউ হয়তো শিক্ষিকা হতে চায় কেউ হাফেজার হবে সবাই একটা স্বপ্ন এবং ওর সবারই সাথে কথা বলে জানলাম যে ময়নারও স্বপ্ন ছিল একজন শিক্ষিকা সামনে করানো হাফেজা হাফেজা ময়নার আব্বা রাম্মার ইচ্ছা ছিল এক মেয়েকে দিছে মৌলানা বিভাগে পড়ার জন্য আর এক মেয়েকে দিছে তাকে হাফেজা বানাবে আর একটা ছেলে তাকেও দিছে হেফস বিভাগে ছেলেকে হাফেজ বানাবে এই আশা নিয়ে তাদেরকে দুনোজনকে এখানে ভর্তি করায় কিন্তু মই যখন এখানে আসেন জি পড়ানোর জন্য যখন ওইদিকে চোখ যায় যে জায়গা দিতে ময়না বস্তু আপনার কাছে কেমন লাগে আপনি আমার কাছে তো খুব খারাপ লাগে দুঃখ লাগে অন্য সময় আসা অনেক সময় দেখে কিছু দুষ্টামি করলে একটু দমক দিচ্ছি বা ভরার জন্য বলছি জোরে পড়ার জন্য বলছি কিন্তু এখন তো আর সেন এখানে এখন তাকে কিছু বলার মতন কোনো কিছু নেই তাকে কি বলবো এটা সার্ভাজিকা সান্ত্বনা দেওয়া যায় না হ্যাঁ নিজেকে সান্ত্বনা দেওয়া যায় না এবং তার অনুপস্থিতিটা নিজের কাছেও খারাপ লাগে যে তো সে আর আসবে না কোনোদিন আচ্ছা আর একটা কথা বলবো যে এই ঘটনাগুলো ঘটছে কেউ দেখছে না এগুলার ব্যাপারে সিসি ক্যামেরা লাগানো এই ব্যাপারে কি চিন্তা ভাবনা করবেন এই যে এদেরও একটা ইয়ার দরকার আছে হ্যাঁ সেফটির দরকার আছে হ্যাঁ আমাদের মাদ্রাসার গ্রাম দেশে তো সাধারণত সিসি ক্যামেরা বিষয় একটা চালু হয় না সব সময় লোক আসা যাওয়া থাকে আমরা এত দিন এরকম মনে করি না অনুভব করি না আমার বয়স অনুপাতে আমরা আমাদের গ্রামে এমন কোনো ঘটনা ঘটছে বলে আমি শুনিনি এই জন্য সিসি ক্যামেরার প্রয়োজন মনে করি না কিন্তু এখন যেহেতু একটা দুর্ঘটনা ঘটে গেছে এবং খুব দুঃখজনক খুব দুঃখজনকভাবে ভাবে এই জন্য আমরা আমাদের নিজেদের সেফটির জন্য আমরা দ্রুত দ্রুত সম্ভব সিসি ক্যামেরার জন্য আমরা ফিকির করতেছি দ্রুতভাবে আমরা সিসি ক্যামেরা লাগাবো আর এই যে ছোট মানুষ ধরেন এদের বয়সে মনে ছিল তার সাথে যে কাজ করলো সে নর বা যে হোক এখনো তো ধরাবে না তার ব্যাপারে কি বলার আছে আপনার তার ব্যাপারে কিছু বলার নাই এটাই আশা করি আল্লাহর কাছে যেন আল্লাহ যেন দ্রুত তাকে করে দুনিয়াতে যে শাস্তি যেন সে ভোগ করে যেতে পারে এরপর দিবে যেটা দুনিয়াতে যেন সে শাস্তি ভোগ করতে পারে এই জন্য যত দ্রুত সম্ভব আল্লাহ যেন তাকে চিহ্নিত করে দেয় প্রশাসনের লোকদের কাছে এটা আমাদের আশা এবং আকাঙ্ক্ষা অনেক ধন্যবাদ আমি আর ইন্টারভিউ বড় করব না এখন পড়াশোনার সময় বাচ্চা ছাড়া ওরা পড়াশোনা করতেছিল যদিও তারপরেও ময়না জন্য ধন্যবাদ আপনাকে আপনি ভালো থাকবেন ময়নার জন্য দোয়া করবেন আমরাও দোয়া করি ভালো থাকবেন আসসালাম ভালো লাগলে লাইক কমেন্ট করে আপনার মতামত দিন সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল ক্লিক করুন